নমস্কার বন্ধুরা, bong style kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। যে কোনো নিরামিষের দিন কিন্তু বাড়িতে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই ভেজ বিরিয়ানি। এটি দেখতে কিন্তু যতটা আকর্ষণীয়, এটি খেতে কিন্তু ততখানি লোভনীয়। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই বাড়িতে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আসুন ভেজ বিরিয়ানি বানানো শুরু করি। ভেজ বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি একটা বিরিয়ানি মশলা প্রস্তুত করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব ১ চামচ গোটা জিরে, ১ চামচ গোটা ধনে, ১ চামচ গোটা মৌরি, দিয়ে দেব ১৫ থেকে ২০টা গোটা গোলমরিচ, আর দিয়ে দেব এখানে এক টুকরো জায়ফল আর একটু জয়িত্রী ফুল এখানে দিয়ে দেব। তারপর এখানে দেখো ৪টে এলাচ, ৪টে লবঙ্গ আর চওড়া ১ ইঞ্চি মতো দারুচিনি দিয়ে দেব। এবার গ্যাসটা অন করে ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে এগুলোকে ভাজা করে নেব। ভাজতে ভাজতেই বুঝতে পারবে খুব মিষ্টি একটা স্মেল বার হচ্ছে, তখন কিন্তু বুঝবে যে এটা ভাজা করা হয়ে গেছে। ওই ১ মিনিটের মতোই লাগবে। তখন এগুলোকে আমি একটা মিক্সির জারে তুলে নেব এবং ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এগুলো শক্ত হয়ে যাবে, তখন এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো বিরিয়ানির মশলাটা কিন্তু এখানে প্রস্তুত করে নিলাম। তারপর ওই জারের মধ্যে আমি দিয়ে দেব বড় সাইজের কেটে রাখা একটা টমেটো। এখানে দেখো ১.৫ ইঞ্চি আদাকে আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব ৪টে গোটা কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা লঙ্কা, আদা আর টমেটোর একটা পেস্ট আমি প্রস্তুত করে নেব। তো পেস্টটা কিন্তু এখানে প্রস্তুত করে নেওয়া হয়ে গেছে। এখানে দেখো কিছু সবজি আমি কেটে নিয়েছি, আর নিয়েছি ২০০ গ্রাম পনিরকে আমি কেটে পনিরগুলোকে টুকরো করে নিয়েছি। এখানে বড় সাইজের দুটো আলুকে কেটে নিয়েছি, একটা গাজরকে আমি কিউব করে কেটে রেখেছি, এখানে ১০০ গ্রাম বিনস কেটে রেখেছি আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকামও কেটে নিয়েছি। এবার এখানে বিরিয়ানি বানানোর জন্য রাইসটাকে আমি ভিজিয়ে দেব। তার জন্য এখানে আমি দেরাদুন রাইস নিয়ে নিয়েছি এবং ৩ বাটি রাইস আমি একটা বড় বাটির মধ্যে প্রথমে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর ৩ থেকে ৪ বার আমি জল পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নেব। অর্থাৎ চালের মধ্যে যত সময় ময়লাটা না চলে যায়, জলটা যত সময় স্বচ্ছ না হয় তত সময় কিন্তু জল পাল্টে পাল্টে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যখন দেখবে জলটা খুব স্বচ্ছ হয়ে গেছে, তখন কিন্তু এই অবস্থায় চালটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এখানে দেখো কিছুটা দুধকে আমি জাল করে নিয়ে তার মধ্যে আমি কেশর ভিজিয়ে রেখেছি বিরিয়ানিতে ব্যবহার করার জন্য। এবার একটা আমি কাঁচের বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দেব 4 চামচ সর্ষের তেল এবং ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ হলুদ আর দিয়ে দেবো চা চামচের 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সর্ষের তেল, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োকে আমি খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব 100 গ্রাম টক দই। তার আগে টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এবং টক দইটা যেন অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হয়, ফ্রিজ থেকে বার করার সাথে সাথে কিন্তু ব্যবহার করবেন না। এবারে দইয়ের সাথে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ আর সর্ষের তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফাটানোটা খুব ভালোভাবে হয়ে গেলে তারপর এর মধ্যে আমি একে একে আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব গাজরের টুকরো, তারপরে বিনস, ক্যাপসিকাম সব কিছু দেওয়া হয়ে গেলে এবার খুব ভালোভাবে মশলার সাথে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা কিন্তু আপনারা হাত দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু মেশানোটা খুব ভালো হয়। দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি 15 মিনিট রাখবো। 15 মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। গ্যাসটা অন করে দিয়েছি এবং কড়াইটা চাপিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে রিফাইন তেল দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি ওই তেলের মধ্যে পনিরটাকে ভাজা করে নেব। পনিরটা ভাজা করার সময় পনিরের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটাকে একটু ভাজা করে নিতে হবে। পনির কিন্তু খুব বেশি ভাজা করার দরকার নেই, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে, তখন কিন্তু তেল থেকে পনিরটাকে উঠিয়ে নেবেন। তারপরে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবেন গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারুচিনি। তারপর 20 থেকে 30 সেকেন্ড তেলের মধ্যে ফোড়নটাকে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবেন কাঁচা লঙ্কা, আদা আর টমেটো তৈরি করে রাখা পেস্টটা। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে তত সময় কষতে থাকুন যত সময় আদা আর টমেটোর কাঁচা গন্ধটা না চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে এর মধ্যে মিশিয়ে দেবেন স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণ দিয়ে আবারও বেশ কিছু সময় কষতে থাকুন। কষতে কষতে দেখবেন কড়া দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তখনই এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা সবজিগুলোকে দিয়ে দিন। দিয়ে এই যে দেখছেন বাটির নিচে অল্প একটু মশলা আছে, এটি দেবেন না, এটি রেখে দিন, বিরিয়ানি লেয়ারিং করার সময় এটি কাজে লাগবে। এবার ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে ওটা পরে আমি ব্যবহার করব। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালোভাবে কষতে থাকুন। গ্যাসের এক প্রান্তে এটা কষানো হচ্ছে, আমি অপর প্রান্তে রাইসটা তৈরি করার জন্য একটা পাত্রে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি। এবার জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সাজিরে, দিয়ে দেব এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেব দুটো এলাচ আর কয়েকটা লবঙ্গ আর একটু দারুচিনি, আর দিয়ে দেবো এখানে 2 চামচ লবণ। ভাতটা প্রস্তুত করার সময় কিন্তু অবশ্যই লবণটা দিয়ে দিতে হবে। এবং এর মধ্যে আমি দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে কিন্তু ভাতটা খুবই ঝরঝরে হবে। আপনারা কিন্তু পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন। যখন বেশ কিছু সময় ফুটে উঠবে তখন কিন্তু জলটা বেশ কিছু সময় ফুটে ওঠার পর আমি একটা ছাঁকনির সাহায্যে কাঁচা লঙ্কা আর তেজপাতাটাকে তুলে ফেলে দেব। তারপরে ওই ফুটান্ত জলের মধ্যে চালগুলোকে দিয়ে দেব। চালগুলো দেয়া হয়ে গেলে ভাতটা যখন দেখবেন 80% মতো কুক হয়েছে তখনও কিন্তু এটাকে জল ঝরিয়ে নিতে হবে। দেখুন এটি ভাতটা কিন্তু এখানে 80% কুক হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এটা ছিদ্রযুক্ত একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো যাতে এর থেকে ফ্যানটা আলাদা হয়ে যায়। এদিকে রাইসটা কিন্তু আমার ফ্যান ঝেরানো হয়ে গেছে। এখানে দেখুন এই ভেজিটেবলটাও কিন্তু রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই আমি যে বিরিয়ানি মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। আলুটা এখানে 80% মতো দেখুন কুকড হয়ে গেছে এবং বাকি সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু 80% মতো সিদ্ধ হয়েছে, বাকি 20% কিন্তু দমে থাকার সময় সিদ্ধ হয়ে যাবে। এবার বিরিয়ানিটা বানাবো, তার জন্য গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি এবং 5 মিনিট হাই ফ্লেমে খুব ভালোভাবে তাওয়াটা গরম হওয়ার পর এর মধ্যে একটা ননস্টিকের বড় কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা একদম সবার নিচে দিলে বিরিয়ানি থেকে ঘিয়ের গন্ধটা ভালো আসবে। এবার আমি রাইসটাকে দিয়ে দেব। রাইসটা দেয়া হয়ে গেলে এবার উপর থেকে ভেজে রাখা পনিরটাকে দিয়ে দেবেন। পনিরটা দেয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেব এই তৈরি করে রাখা এই যে ভেজিটেবলের যে সমস্ত ভেজিটেবল দিয়ে যে তরকারিটা আমি বানালাম সেটা দিয়ে দেব। তারপরে উপর থেকে দিয়ে দেব বিরিয়ানি মশলা। সম্পূর্ণ বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কেশর ভেজানো দুধটা। এইভাবে চারপাশ দিয়ে কেশর ভেজানো দুধটা দিয়ে দেবেন। এর টেস্টটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি 1 চামচ গোলাপ জল দিয়ে দেব আর 1 চামচ কেওড়া জল দিয়ে দেব।
গোলাপ জল, কেওড়া জল দেয়া হয়ে গেলে তারপরে দিয়ে দেব কয়েকটা কাজু আর কিশমিশ। ভেজ বিরিয়ানিতে একটু কাজু কিশমিশ দিলে খাওয়ার সময় গালে পড়লে কিন্তু সেটি খেতে ভীষণই ভালো লাগে, ওই জন্য দিলাম। এখানে দেখুন যেটুকু মশলা রেখে দিয়েছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম, কারণ কাঁচা লঙ্কার যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটি কিন্তু বেরোবে। তারপর রাইসটাকে আরও একটু মুখরোচক করার জন্য উপর থেকে আমি 3 থেকে 4 চামচ ঘি ছড়িয়ে দিলাম এবং এখানে দিয়ে দেব 1 চামচ চিনি। এটি কিন্তু সম্পূর্ণ অপশানাল। তারপর এটিকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 15 মিনিট রেখে দেব। লো ফ্লেমে 15 মিনিট রাখার পর এটি কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু ভেজ বিরিয়ানি সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে আবারও 10 মিনিট এটাকে আমি দমে বসিয়ে রাখব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কেমন হলো। ভেজ বিরিয়ানি দেখুন, দেখতে কিন্তু যতটা সুন্দর লাগছে, আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু ততখানি সুস্বাদু হয়েছিল। এইভাবে কিন্তু একবার হলেও ভেজ বিরিয়ানি যে কোনো নিরামিষের দিন বাড়িতে বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অভূতপূর্ব, আপনার কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা বন্ধু আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।